আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম, তাই ছাদের উপর বসে থেকে রান্না করছি। তো আজকে আমার বড় মেয়ের আবদারে একটা খাবার রান্না করছি। তো কী রান্না করছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার মেয়ে দুইটা মেয়ে, আলহামদুলিল্লাহ। তো যখন যেটা খেতে চাই সঙ্গে সঙ্গে না পারলেও পরে রান্না করে খাওয়ার চেষ্টা করি। তো আজকে আমার বড় মেয়েটা মোরগ পোলাও খাবে বলেছে। তো মোরগ পোলাও না হলেও মুরগি পোলাও রান্না করে মেয়েকে খাবো। তো এখানে এই যে দুইটা মুরগি নিয়ে আসা হয়েছিল। তো এখানে এই যে দুইটা মুরগি গোস্ত কেটে আলাদা করে থোয়া হয়েছে, আর এখানে এই যে রোস্টগুলো নেওয়া হয়েছে। তো এই যে এখন ভালোভাবে ভাজে নিচ্ছি, নিয়ে রোস্ট রান্না করব আর সাদা পোলাও রান্না করব। করে মেয়েকে মোরগ পোলাও রান্না করে দেবো। আসলে মোরগ পোলাও না হলেও ডিগি পোলাও রান্না করে দিব। তো যাই হোক, আসলে আমার মেয়েরা কিন্তু এই ফার্মের মুরগির রোস্টটাই বেশি পছন্দ করে, এখানে বেশি গোস্ত পাওয়া যায় এই জন্য। তো এই জন্য মেয়েদের জন্য এটাই করতেছি। আর অনেকে কিন্তু মোরগ মানে দেশি মোরগ বা পাকিস্তানি এটা দেখায়, আমার মেয়েরা যেটা পছন্দ করে আমি সেটাই দেওয়ার চেষ্টা করি। তো মেয়েদের জন্য আজকে যে পোলাও রান্না করছি, তো আজকে পোলাওটা আমি রান্না করতেছি প্রেশারে, অল্প একটু। তো প্রেশারে যদি আমি দিয়ে রান্না করি তো আর কি সুন্দর হবে, তো ওই জন্য ভাবলাম প্রেশারে দিই। আর আমি কিন্তু প্রেশারে রান্নাটা আমার এক সুন্দরভাবে হয়ে যায়, এই জন্য আমি সবসময় পোলাও বলেন যেটাই বলেন ভাত বলেন আমি কিন্তু আর কি প্রেশারে রান্না করি। অনেকে প্রেশারে পানির মাপ বা কিছু পায় না দেখে রান্না করে না, তো আমার অনেক সুন্দরভাবে হয়ে যায়, এই জন্য আমি এখানে রান্না করি। তুমি অবাক হয়েছো যে আম্মু আজকে এটা রান্না করছে, তুমি জানো না তাই না? তা সত্যি কথা স্নেহামণি জানে না আমি রান্না করছি। আসলে ছাদের উপর রান্না করছি, তখন সে মাদ্রাসায় ছিল, আর এখন আমি আজকে প্রেশার কুকারে রান্না করছি, তো ওই জন্য অতটা গন্ধও বাড়ায়নি, সে একটু অবাক হয়ে গেছে। তো যাই হোক, আমার ছোট মেয়েকে আজকে আমি সারপ্রাইজ দিতে পারছি না, খুব খুশি।
কি?
সত্যি কথা বলো তো, তুমি কাকে বেশি মিস করছো এই খাবারটা সামনে নিয়ে?
লিমা আপু।
লিমা আপুকে বেশি মিস করছো?
হ্যাঁ।
তো লিমা আপুকে কিছু বলো। এই যে লিমা, দেখো তোমাকে বেশি মিস করছে। স্নেহামণি খাবার নিয়ে বলতিছে আজকে যদি লিমা আপু থাকতো তা লিমা আপু ওই প্লেটটা নিত। কি রে, রান্নাঘরে আসে কি করছো, কি খাচ্ছ চুরি করে?
ভাত খাবো।
কি না কয়ে আসে চুরি করে খামা?
বিরিয়ানি রেঁধেছো?
হ্যাঁ হ্যাঁ,
কি উপলক্ষে?
আজকে আমার জন্মদিন এই উপলক্ষে।
হুম।
তোমার মেয়ে বারবার প্রশ্ন করছে যে আম্মু আজকে কেন রান্না করছো, তা আমি করছি কি উত্তর দিব, তা আমি করছি
হাতি। ও বাবা,
যে আজকে আমার জন্মদিন, ও সেটাই বিশ্বাস করছে। খাবারটা কেমন হয়েছে?
খুব মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
হুম।
তো হঠাৎ একটা ভালো মন্দ খাওয়ালাম,
ওই জন্য thank you.
Thank you.
হুম।
সামান্য।
ওই তোমাকে চুই ঝালে কাজ।
উপহার দিছি।
খুশি। তাই আজকে একটু মানে হঠাৎ একটু রান্না করে খাওয়াচ্ছি, তাও সবার কথা যে আজকে কী উপলক্ষে রান্না করলাম। আসলে একটু মন চাইলো, বললাম না বড় মেয়ের পছন্দে রান্না করলাম বড় মেয়েকে খাওয়ানোর জন্য। তো আজকে ভিডিওটা আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যাদের এই আজকের ভিডিওটা দেখে খেতে ইচ্ছা করবে সবার দাওয়াত থাকলো, চলে আসবেন।